নওশাদের আগাম জামিন মামলায় সাড়া দিলনা হাইকোর্ট। নওশাদের বিরুদ্ধে অভিযোগকারী মামলা, তার ফেসবুক পোস্টে অশ্লীল ছবি, মন্তব্য ইত্যাদি নওশাদের সঙ্গীরা করেছে বলে অভিযোগ এনে মামলা করে ওই মহিলা। তার বক্তব্য, আগাম জামিন পাওয়ার পরেই হুমকি হিসেবে ওই ধরনের ছবি এবং মন্তব্য করা হয়েছে। বিচারপতি চিত্তরঞ্জন দাস এবং পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চের যুক্তি, ওই মন্তব্য বা ছবি তার সঙ্গীরা করেছে, এমন কোনো প্রমাণ নেই। আপাতত এই বিষয়ে খতিয়ে দেখবে লালবাজার সাইবার থানা। আদালতের তরফে ষোলোই এপ্রিলের পরে শুনানিতে রিপোর্ট তলব লালবাজারের কাছে। নওশাদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন, এটা রাজনৈতিক প্রতিহিংসা, কোনো হুমকি নেই। পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগেই এই অভিযোগ করা হয়েছে। পাল্টা নির্যাতিতার আইনজীবী জানিয়েছেন, নওশাদের বিরুদ্ধে অভিযোগ করার পরেই ফেসবুকে এই ধরনের মেসেজ আসে। এর মধ্যে বিচারপতি চিত্তরঞ্জন দাস মন্তব্য করেন, আমি ঠিকভাবে গাড়ি চালালেও উল্টো দিক থেকে কেউ মদ খেয়ে এসে গাড়ি চালিয়ে ধাক্কা দেবে না, কে বলতে পারে? সমাজে বিভিন্ন মানুষের মনোভাব বিভিন্ন। ষোলোই এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.